হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে শীতকালে তো খড়ের বেড খুব সুন্দরভাবে হয়, তো গরমের সময় কি খড়ের বেড করা যায় কি না, নাকি শুধুমাত্র রেডি স্পন থেকেই চাষ করতে হবে। এখানে আপনি দুইটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে। গরমের দিনে খড়ের বেড করা যাবে, তবে কিছু সংখ্যক আসলে নষ্ট হয়ে যেতে পারে, সেটা আপনাকে মাথায় রেখেই কাজ করতে হবে। কিন্তু শীতের দিনে আপনি একশোতে একশোটাই আপনার সঠিকভাবে হয়ে থাকে যদি আপনি ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে কাজ করেন। কিন্তু গরমে অনেক সময় সমস্যা হয়, সেটা বেশি গরমে, হালকা শীত হালকা গরমে সমস্যা হয় না। তবে আপনাকে কাজ করার সময় অবশ্যই সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ আপনার এক ফোঁটা ঘাম থেকেও হতে পারে প্যাকেটে নষ্ট হতে পারে, যে কোনো জীবাণু চলে আসতে পারে। শীতের দিনে তো ঘাম রিলেটেড কোনো সমস্যা নেই। আপনি যদি পরি পরিপূর্ণভাবে পরিশোধন করতে পারেন, জীবাণুমুক্ত করতে পারেন এবং আপনি আপনার চাষ ঘরে আপনি তাপমাত্রা কন্ট্রোলের জন্য যে যে ওয়েগুলো, সে ওয়েগুলোর মধ্যে হয়েছে আপনি চট ভিজিয়ে রাখতে পারেন, ওয়ালে ঝুলিয়ে দিতে পারেন। আপনার চারোপাশে যদি আপনি চট ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার তাপমাত্রাটা অনেকটাই কন্ট্রোলে হবে। উপরে যদি টিন থাকে সেটার নিচে ককশিট এই টাইপের জাতীয় কিছু একটা দিয়ে নিতে হবে। আপনি যদি পরিপূর্ণভাবে ওর যে তাপমাত্রা দরকার সেই তাপমাত্রাটা কন্ট্রোলে রাখতে পারেন, অবশ্যই আপনি পারবেন। কিন্তু সেজন্য আপনাকে অনেক দক্ষতার সাথে কাজ করতে হবে। যে কোনো কাজে আসলে দক্ষতার আর বিকল্প নেই, কারণ আপনি যতই শিখেন বাস্তবে কাজ করতে গেলে আপনাকে অনেকটাই বাধার সম্মুখীন হবে, সমস্যা হবে, ঝুঁকি হবে। ঝুঁকি নিয়েই কাজ করতে হয়। কোনো কাজই আপনি করবেন সেটা একেবারেই আপনার সব কাজ সঠিকভাবে হবে এরকম ভেবে আসলে কাজ করা উচিত না। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে কাজ করতে গেলে সমস্যা হবে, সেই সমস্যাটা আপনি কিভাবে পরিত্রাণ করবেন সেটা আপনাকে মাথায় রেখেই কাজ করতে হবে। তবে আপনি জুন জুলাইয়ের দিকে যতটা তাপমাত্রা হয় ওই সময়টাতে একটু বেশি সমস্যা হয়, কিন্তু নর্মালি অন্যান্য মাসগুলোতে খুব একটা সমস্যা হয় না, কিছু সংখ্যক সমস্যা হয় যদি আপনি দক্ষতার সাথে কাজ করতে পারেন।
আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং মাশরুম চাষ করে অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন। একমাত্র মাশরুম চাষ আছে যেটা আপনি অন্য কোনো কাজের পাশাপাশি করতে পারেন এবং আপনি গৃহিণী হলেও এটা আপনি আপনার সংসারের দেখভাল করে আপনি এই কাজটা করতে পারেন। এটা আপনাকে কোনো সময়সীমা বেঁধে দেওয়া নাই। আপনি আপনার কাজের ফাঁকে ফাঁকে মাশরুমটা যত্ন সহকারে, মাশরুম জিনিসটাই যত্নের, যতটা দায়িত্ববান হবেন, যত্ন করবেন, ততটাই আপনি লাভবান হবেন। আপনি পাশাপাশি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।